রামনবমীতে বলছে অস্ত্র নিয়ে মিছিল করা যাবে না তো আপনি কি মনে করেন অস্ত্র নিয়ে মিছিল করা উচিত এটা প্রশাসনের সিদ্ধান্ত নিতে হবে যে মহরম বা রামনবমী যাতে ভারতবর্ষের অনেক জায়গাতে এবং পশ্চিমবাংলাতেও তারা পারম্পরিকভাবে অস্ত্র নেয় সেইখানে মহরমে যদি মনে করে যে মহরমে অস্ত্র নিতে দেবেন না রামনবমীতে এটা প্রশাসনের বিষয় অস্ত্র নেওয়া এবং নাম অনুষ্ঠান যে পালন করা তার বিশেষ কিছু নেই মানুষ লক্ষ লক্ষ মানুষ রামনবমী মিছিলে অংশগ্রহণ করছে এবারে অস্ত্র কয়েকজন মানুষ দশজন পনেরো জন মানুষ তারা অস্ত্র নিয়ে করছে তারা সব সবসময় পরম্পরাগতভাবে মহরমের সময়ও করে রামনবমীর সময় করে পশ্চিমবঙ্গের সরকার যদি মনে করেন যে মহরমে ও অস্ত্র নেওয়া রামনবমী বন্ধ করে প্রশাসনিক ডিসিশন কিন্তু অনেকে ভাবছে এই যে রামনবমীতে আশঙ্কা প্রকাশ করছে যারা এই রামনবী পালন করবে যে কিছু কিছু এলাকায় গণ্ডগোল হতে পারে আপনি কি সে আশঙ্কা করছেন গণ্ডগোল হতে পারে এবং না কোনো জায়গায় গণ্ডগোল হতে পারে আমি গত সরস্বতী পুজোর সময় বন্ধ মনে করিনি যে স্কুলে সরস্বতী পুজো বন্ধ হবে আমি দোলযাত্রার সময়ও মনে করিনি যে দোলযাত্রার মধ্যে গন্ডগোল হবে আমি এখনও পর্যন্ত মনে করি না যে পশ্চিমবাংলাতে রামনবমীতে গণ্ডগোল কিন্তু তা তো হয়েছে তো তা সত্ত্বেও দুঃখজনক বিষয় পুলিশ প্রশাসনের ব্যবস্থা নেওয়া উচিত সাধারণ মানুষের সচেতন হওয়া উচিত